দল ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক আমিনুল হক এবং সদস্য সচিব মোস্তফা জামান এর বিশেষ নির্দেশনায় দেশনায়ক তারেক রহমান চলমান পরিস্থিতির উপরে কেন্দ্র করে জনসাধারণের জন্য যেই কর্মসূচি ঘোষণা করেছেন, সেই ধারাবাহিকতা রক্ষা করার জন্যে আপনাদের কাছে এই মিরপুর জোনের সম্মানিত টিম লিডার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের অন্যতম যুগ্ম আহ্বায়ক, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সোনালী ফসল ৮ নম্বর ওয়ার্ড নির্বাচিত কমিশনার জনাব ফেরদৌসী আহমেদ বৃষ্টির নেতৃত্বে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি দেশনায়ক তারেক রহমানের প্রেরিত সামান্য উপহার নিয়ে। এই অতি সামান্য উপহার আপনাদের পার্থিব জীবনে বিশেষ কোনো পরিবর্তন আনতে পারবে না সঠিক, বাট এই উপহারের মাধ্যমে আমরা এই বেলতলি এলাকার সাধারণ মানুষকে এতটুকু নিশ্চয়তা দেওয়ার জন্য এসেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এদেশের আপামর জনসাধারণের সাথে সর্বসময় সর্বপরিস্থিতিতে বন্যা, মহামারী, শীত, দুর্যোগ, সকল প্রকার প্রাকৃতিক দুর্যোগে আমরা আপনাদের পাশে থাকব। অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে আমরা আমাদের দলের নির্দেশনাটুকু আপনাদের কাছে পৌঁছানোর জন্যে এবং দীর্ঘ ১৭ বছর আমাদের আত্মার ভিতরে যে আকাঙ্ক্ষা, এই এলাকার মানুষের সঙ্গে এই এলাকার সন্তান হওয়া সত্ত্বেও আমরা এই ফ্যাসিস্ট আওয়ামী ষড়যন্ত্রে এই কুখ্যাত শেখ হাসিনার ষড়যন্ত্রে আমরা আপনাদের সামনে আসতে পারিনি। আমরা সর্বদাই আপনাদের এই ভালোবাসার কাঙ্গাল ছিলাম। আমরা আপনাদের সাথে থাকতে চাই এবং আপনাদেরকে আমাদের সাথে রাখতে চাই। আমরা দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সকলের সহযোগিতা কামনা করি সুন্দর এবং সঠিক একটি বাংলাদেশ গড়ার জন্য, যেই বাংলাদেশে থাকবে না কোনো বৈষম্য, অত্যাচার, চাঁদাবাজি, উচ্ছেদ এবং দখলদারিত্ব। যেই বাংলাদেশে আমরা প্রতিটি মানুষ আমাদের ভাতের অধিকার, আমাদের কাপড়ের অধিকার, আমাদের মা বোনের ইজ্জত সমুন্নত রেখে আমরা সকলকে নিয়ে সম্মানের সাথে বসবাস করতে পারবো, এরকম একটি সমাজ গড়ার জন্য আপনাদের সহযোগিতা চাই। আমরা এখানে কোনো ভোটের জন্য কিংবা কোনো রাজনৈতিক প্রচারের জন্য আসি নাই। আমরা এসেছি আপনাদের ভালোবাসা জয় করার জন্যে। আমরা দখল করতে চাই আপনাদের মনের অন্তরের ভালোবাসাকে। জমি দখল, জায়গা দখল, বাড়ি দখল, এই সমস্ত কিছুর বিরুদ্ধে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা শেষ সময় পর্যন্ত আপনাদের সঙ্গে আছি এবং থাকব। আপনাদের সকলের কাছে আমাদের সকলের আদর্শিক মা, বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই। আমাদের নেতা তারেক রহমান অচিরেই যাতে দেশে ফিরে আপনাদের মাঝে এইখানে এসে আপনাদের মাথায় হাত রেখে আপনাদের বুকের সাথে বুক মিলিয়ে এদেশের উন্নয়ন করতে পারে, সেই জন্য আমরা আপনাদের সকলের দোয়া চাই। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেলতলির সাধারণ মানুষ জিন্দাবাদ, বাংলাদেশের মেহনতি মানুষ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থতা কামনা করছি। দেশ নায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।